আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে খুবই সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন আমার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। তো দেখেন কি সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিসের দ্রুত করে আমরা দেখে নিব। আপনারা MASHAAL-এর এই থ্রি পিসটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু এই গ্রিন কালারের এই থ্রি পিসটা, এবং খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা প্যাকেজিংয়ে আপনারা থ্রি পিসটা পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন দ্রুত করে দেখে ফেলি। তো ডেলিভারি চার্জটা একটু বলে দিই, ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এছাড়া আপনারা যদি আমার পেজ থেকে একসঙ্গে তিনটা ড্রেস অর্ডার করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটি একদমই ফ্রি পেয়ে যাবেন। তো এই হচ্ছে কিন্তু আমার ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে এবং হিউজ কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে পরতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এরকম সুন্দর করে গ্রিনের সাথে magenta colour, black colour, white colour, green colour খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এবং এটার সাথে খুবই সুন্দর একটা প্লাস পয়েন্ট কি, এখানে নিচের পোর্শনটা দেখেন কত চওড়া করে এরকম চিকেন কারির কাজটা করা আছে, দেখেছেন কত চওড়া। এখান থেকে এই অবধি আপনারা খুব সুন্দর করে একটা চিকেন কারির কাজ পেয়ে যাবেন। এবং আমি ক্লোজলি দেখিয়ে দিই, এই হচ্ছে কাজটা। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা এরকম কাজ মানে চিকেন কারির কাজটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ একদম বডির কাপড় দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা আমরা দ্রুত করে দেখে ফেলি। ব্যাক সাইডটা হচ্ছে এটা, স্লিভের কাপড়টা উপরে দেওয়া তো যার কারণে এখানে পিঠের দিকে খুব সুন্দর এরকম একটা ডিজাইন আসবে এবং নিচের দিকে এরকম চিকন একটা প্রিন্টেড প্যানেল পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে এটার স্লিভটা, স্লিভটা খুবই সুন্দর করে এখান থেকে এতটুকু হচ্ছে স্লিভ, এখান দিয়ে খুবই সুন্দর প্রিন্ট করে এসে এখানে খুবই সুন্দর করে দেখেন চিকেন কারির কাজ করা আছে এবং এরকম কাট ওয়ার্ক করা আছে। আপনারা টেলারকে দিয়ে এই জিনিসটা এরকম করে টেলারই করে দিবে, সুন্দর করে এরকম কাট ওয়ার্ক করে দিবে। এখানেও স্লিভেও খুব সুন্দর করে চিকেন কারি কাজ আছে। যারা অনেকে আছেন যে আমরা হিজাবি যে আপুরা আছি তারা কিন্তু দেখা যায় যে বুকের দিকে অনেক সুন্দর কাজগুলো কিন্তু দেখা যায় না, তাই না? এই ড্রেসগুলো কিন্তু এটা খুব একটা প্লাস পয়েন্ট, যেহেতু নিচের দিকে অনেক চওড়া করে কিন্তু এই চিকেন কারির কাজটা করা আছে এবং স্লিভে আছে। খুবই ভালো লাগবে যখন এটাকে আপনারা মেক করবেন। হ্যাঁ, এই হচ্ছে এটার জামাটা এবং এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, একদম ম্যাচিং ম্যাচিং গ্রিন কালারের সালোয়ারের কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা তো আপনারা এক ঝলক আগিয়ে দেখেছেন। এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে এরকম, কি হলো আবার উপরে, এই হচ্ছে দুই পাশে এরকম সুন্দর করে এরকম আঁচল প্রিন্ট করা থাকবে এবং অল ওভার ড্রেসটাতে খুবই সুন্দর করে এরকম প্রিন্ট থাকবে এবং আঁচলের প্রিন্ট আর পাড়ের দিকে খুবই সুন্দর করে এরকম চিকেন কারির কাজ করা থাকবে এবং কাট ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, দুই পাশে আপনারা সুন্দর করে এরকম কাজ পেয়ে যাবেন। অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছে আপনারা সেভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যারা একদম ফুল কাভার করে ঘুমটা দেন তারাও খুব সুন্দর করে দিতে পারবেন, যেহেতু অনেক চওড়া এবং বড় ওড়না। MASHAAL-এর থ্রি পিস নিয়ে আসলে এত কিছু বলারও নেই। আমরা যারা MASHAAL-এর থ্রি পিস পরি, MASHAAL কিন্তু খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি থাকে এবং মানে এটার কথা বললেও শেষ করা যাবে না। এবং MASHAAL কিন্তু অনেক রেঞ্জের হয়ে থাকে, তাই না? তো আমি এটা আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইসে দিব। আপনারা কখনোই MASHAAL-এর এই থ্রি পিসগুলো এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না। হ্যাঁ, একদমই কোথাওই পাবেন না। এই থ্রি পিসটা অনেক রেঞ্জের হয়, একদমই দেখা যায় 1500, 1600, 1800, 2000, আরও উপরে যত মানে ইয়ে করা যায়। মার্কেটে গেলে আপনারা এই যে কোয়ালিটি MASHAAL-এর থ্রি পিসটা আমি দেখাচ্ছি, এটা কখনো আপনারা 2000-2200 টাকার নিচে একদমই পাবেন না। এই থ্রি পিসটা যদি একদম কেউ কম করেও সেল করে, সে 2000 টাকার নিচে কখনোই দিবে না। ওড়নাটাতে কত সুন্দর করে কাজ করা এবং নিচে তো দেখলেনই, এবং স্লিভে খুবই সুন্দর করে কাজ করা আছে। তো এই MASHAAL-এর থ্রি পিসটা যার ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে বা আমাদের ফেসবুক পেজে। তো এইটার প্রাইস কত? অনলি 1600 টাকা। 1600 টাকা। যার ভালো লাগছে আপনারা দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।